নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি খুব সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি। তো বাড়িটি মেন রোড থেকে মাত্র গুনে গুনে 3-4টে পা দিলে বাড়িটি। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো 30 ফিট চওড়া একটি ম্যাপের রোড। তো এটি দিয়ে যদি আপনারা 15 মিনিট পায়ে হেঁটে যান পিয়ালি রেল স্টেশন খুব সহজে পৌঁছতে পারবেন। এর অপর দিকে যেটি দেখছে, অপর দিকে এই রোডটি, তো এটি চলে গেছে 10 মিনিটের মধ্যে গৌড়দহ স্টেশন এবং 12 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশন। তো বন্ধুরা, এই বাড়িটি আজ বিক্রয় হবে। তো আমি বাড়িটিতে যাওয়ার আগে এই বাড়িটি যাওয়ার জন্য যে রোডটি সেটি আমি একবার দেখিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হলো 12 ফিট চওড়া একটি কমন প্যাসেজ রোড। তো বন্ধুরা, আমি যেতে যেতে একটি কথা বলে রাখি। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজা। এবং বন্ধুরা, এটি মিশন পাড়া নামক একটি গ্রাম। আমি ফের বলে রাখি বন্ধুরা, তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত কলারিয়া মৌজা এবং জীবনতলা থানা। তো দেখুন বন্ধুরা, এই বাড়িতে জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 4 কাঠা। এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের ব্যবস্থা, মিটার সমস্ত কিছু। দেখুন এইভাবে স্ট্রেট করে এই মিটারের ঘরের কোল থেকে এইভাবে স্ট্রেট করে গিয়ে ওই যে প্লেয়ার, ওই প্লেয়ার থেকে স্ট্রেট করে ওই সামনের প্লেয়ার, ওখান থেকে স্ট্রেট করে স্কোয়ার করে জমিটি এইভাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে পুকুরের কোল থেকে এবার আমি আস্তে আস্তে সমস্ত কিছু আমি দেখাবো। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্তে থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকালটি ধরে নেবেন এবং ক্যানিং লোকালটি ধরে আপনারা গৌড়দহ অথবা পিয়ালি স্টেশন নামবেন এবং সেখান থেকে আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদেরকে নিয়ে এসে সরাসরি এই বাড়িটি ভিজিট করিয়ে দেবে।
আমি বলে রাখি বন্ধুরা, এই বাড়িটি ভিজিট করার জন্য কোনো রকম ভিজিটিং বা ব্রোকারের চার্জ দিতে লাগে না। একদম নতুন বাড়ি, ঝাঁ চকচকে। তো আমি সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। তো এখানে একটি তুলসী মঞ্চ করা রয়েছে এবং বন্ধুরা এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশ। দেখুন গ্রিল, গেট, কলাপসেল সব কিছু, sliding A to Z complete রয়েছে। তো আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করলাম। দেখুন এটি হলো বারান্দা এবং বাড়ির মধ্যে সমস্তটা পট্টি করা রয়েছে A to Z। এবং আমি রুম, বাথরুম, কিচেন সব কিছু A to Z দেখাবো। দেখুন, এবং পুরো বাড়িটিতে কলের পাইপ দিয়ে অ্যালবাস্টার দেওয়া রয়েছে। দেখুন এটি একটি বেডরুম, যথেষ্ট বড় একটি বেডরুম এটি। দেখুন এটি একটি বেডরুম যথেষ্ট বড় এবং বাড়িটি একদম ঝাঁ চকচকে। এবং এই ঝাঁ চকচকে বাড়ির দামটা আমি আপনাদের লাস্ট বলে দিচ্ছি, মালিক এই বাড়িটির কি দাম রেখেছে। এই বাড়িতে রুম রয়েছে দুটি, আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এটি হলো কিচেন। দেখুন টাইলস পাথর বসিয়ে সমস্ত কিছু আধুনিকভাবে কিচেনটি করা রয়েছে। মানে এই বাড়িটি কিনবেন, কেনার পরে আপনাদের একটা টাকা খরচা করতে হবে না। আর এটি হলো আপনাদের বাথরুম। তো আপনারা চাইলে এখানে শাওয়ার লাগিয়ে নিতে পারেন, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। কিচেন, বাথরুম সব কিছু অ্যাটাচ করা রয়েছে। এবং এই বাড়িতে দুটি রুম রয়েছে, আমি একটি রুম দেখিয়েছি কারণ ভিডিও আর বড় করা যাচ্ছে না। বাড়ির এক সাইডে কল রয়েছে, সেফটি ট্যাঙ্ক রয়েছে, সমস্ত কিছু A to Z। তো এই দুটি রুম, কল, পায়খানা, বাথরুম অ্যাটাচ নিয়ে মালিক এই বাড়িটির দাম রেখেছে মাত্র 10 লক্ষ টাকা। আমি বলে রাখি বন্ধুরা, এই দুটি রুম, কল, পায়খানা, বাথরুম সব কিছু অ্যাটাচ নিয়ে পুরো অল বাড়ি plaster, painting, grill, gate complete মালিক দাম রেখেছে মাত্র